সংসদের সংরক্ষিত নারী আসনের জন্য আবেদন করছেন। এটি বাংলাদেশের সামাজিক রাজনৈতিক পরিপ্রেক্ষিতে এটি একটি শুভ বার্তা। আর নারী নেতৃত্ব সৃষ্টি হয়েছে, মাননীয় নেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ পরিচালনা হয়, নারীর নেতৃত্ব বেরিয়ে এসছে এবং সে নারী নেতৃত্বের বিকাশ হচ্ছে, নারীরা অনেক বেশি এগিয়ে আসছেন। এটি তো আমাদের রাষ্ট্র এবং সমাজের জন্য এটি অবশ্যই একটি শুভ দিক। মাননীয় নেত্রী শেখ হাসিনা গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যে মনোনয়ন দিয়েছেন, সে মনোনয়নগুলি বলে দিয়েছে যে মাননীয় নেত্রী শেখ হাসিনা দলের ত্যাগী নেতা কর্মীদেরকে খুঁজে ফিরছেন, তাদেরকে মূল্যায়ন করছেন। কাজেই মাননীয় নেত্রী শেখ হাসিনা নারী নেতৃত্বের ব্যাপারে তিনি দলের ত্যাগী নেতা নেতা নেত্রী নেত্রীদেরকে খুঁজে নেত্রীদের এবং শিক্ষা, সংস্কৃতি সহ সমাজের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের সহযোগী যারা রয়েছেন তাদেরকে অবশ্যই এই এই নারী সংরক্ষিত নারী সংসদ আসনের জন্য তিনি নির্বাচন করবেন বলে আমরা মনে করি।
আচ্ছা, আ- আর- আরেকটা প্রসঙ্গ, আপনারা কাল আহ, শনিবার আপনাদের বড় ধরনের একটা আহ, একদম সব তৃণমূলকে একসাথ করছেন, সেখানে কি বার্তাটা থাকছে আসলে দলের পক্ষ থেকে?
দেখেন, আসলে মিটিংটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা একটি নিরপেক্ষ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন, দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচন শেষ করে আমরা নতুন একটি পথে আমরা হাঁটছি। নির্বাচনী ইশতেহারে ঘোষিত স্মার্ট বাংলাদেশের লক্ষ্য নিয়ে আমরা যাত্রা করেছি। মাননীয় নেত্রী শেখ হাসিনা যে বাংলাদেশকে স্বপ্ন, যে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চান, সেই স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে দলের বিভিন্ন স্তরের এবং স্থানীয় সরকারের কী ভূমিকা থাকবে সে বিষয়গুলি তিনি দিক নির্দেশনা দেবেন বলে মনে করি। এবং গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন একটি ভিন্ন আঙ্গিকে অনুষ্ঠিত হয়েছে। সেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকার পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীরাও নির্বাচনে অংশগ্রহণ করেছেন বঙ্গবন্ধুর আদর্শের অনুসারী। তো নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে। অর্থাৎ মাননীয় নেত্রী শেখ হাসিনা দলের ঊর্ধ্বে উঠে দেশের কল্যাণে তিনি এখন একটি রাষ্ট্রনায়কে পরিণত হয়েছেন, সর্বস্তরের মানুষের নেতায় পরিণত হয়েছেন। কাজেই মাননীয় নেত্রী শেখ হাসিনা সবাইকে ডেকে বলেছেন, কোথাও কোথাও কিছু কিছু ভুল বোঝাবুঝিও সৃষ্টি হয়েছে, সে সেগুলি অবসান করার জন্য এবং স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তিনি রূপরেখা নিয়ে দলের নেতা কর্মীদেরকে দিক নির্দেশনা দেবেন।
আমাকে ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে অনেক বড় একটা দল আপনারা, আসলে নানান সময়ে নানানভাবে আপনাদের কিছু ত্যাগী নেতা আছে যারা অভিমান করে দল থেকে সরে সরে আছে বা তারা মূল্যায়িত হচ্ছে না। এইবার কি আপনারা তাদেরকে ডেকে এনে আসলে সেই মূল্যায়নটুকু করবেন কিনা আপনারা?
দেখেন, আসলে বা একটা বৃহত্তম একটি প্রাচীন রাজনৈতিক দল, তো এ দলে অনেক নেতাকর্মী, অনেক ত্যাগ তিতিক্ষা রয়েছে। তো স্বাভাবিকভাবে চোখের আড়ালে মনের অজান্তে কিছু কিছু নেতাকর্মী অপাঙ্ক্তেয় অবহেলিত হতে হয়েই থাকে এবং হওয়াটাই স্বাভাবিক এবং হয়েছেও। কাজেই সেসব নেতাকর্মীদেরকে আমাদেরকে টেনে আনতে হবে, দলের মূল ধারার সঙ্গে তাদেরকে সম্মিলন ঘটাতে হবে, তাদেরকে যুক্ত করতে হবে। তাদের ত্যাগ তিতিক্ষার ফসলই হলো আজকের বাংলাদেশ আওয়ামী লীগ। বিএনপি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের বক্তব্যগুলি হলো বিরোধিতার প্রয়োজনে বিরোধিতা করা, সমালোচনার প্রয়োজনে সমালোচনা করা। বিএনপির বরঞ্চ সাধুবাদ, একটি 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 দায়িত্বশীল রাজনৈতিক দল যদি বিএনপি হতো তাহলে বিএনপিকে সাধুবাদ জানানো উচিত ছিল যে বহু প্রতিকূলতা, বহু কিছু মোকাবেলা করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধৈর্য এবং ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করছেন। কোনোভাবে কোনো ফাঁদে তিনি পা বাড়িয়ে দেননি, পা এগিয়ে দেননি। কাজে বিএনপি ভুলের রাজনীতির উপর দাঁড়িয়ে আছে, ভুল রাজনীতি করছে। জনগণ যা দেখে বিএনপি ভিন্নতা দেখে, জনগণ যা উপলব্ধি করে বিএনপি তা উপলব্ধি করে না। কাজে এই গণবিচ্ছিন্ন রাজনৈতিক দলটি কি বলেছে কি না বলেছে, তারা পাগলের প্রলাপ বকছে এখন সব কিছু হারিয়ে।